পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, তুমি আমি একই আছি, দুজনেতে যা ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে। সত্যিই পৃথিবী বদলে গেছে, কিছু বলার নাই। পৃথিবী যেভাবে বদলে গেছে আর কিছু বলার নাই। এ কথা বলছি কারণ দেখো, আগে আমরা পিঠে খেতাম কিসে, ঢেঁকি চালকোটা, কিন্তু এখন জানো তো, এখন ম্যাক্সিমাম মানুষ পিঠে চালকোটা আর কেউ খায় না। এখন সব ওই কী বলে রাইস পাউডার করে নিয়ে আসছে মেশিন থেকে গুঁড়ি করে দিয়ে, সেটা দিয়ে পিঠে করে খাচ্ছে। কিছু বদলেই নয়, শুধু কী বলো তো টেস্টটা বদলে গেছে। এই যে পিঠে খাওয়ার যে স্বাদটা, সেই স্বাদটাই চলে গেছে। সত্যি বলছি, এমনটা হচ্ছে না? আগের মতন আর পিঠের টেস্টটা নাই বলো, একদম সেই স্বাদটা নেই পিঠে তো। তারপরে আজ হাসি এই জন্য পাচ্ছে বেশি একটুকু যে আমি সকালে পিঠে খেতে গেলাম, আগের মতন আর স্বাদ নেই। তখন মারা কোন ভোর তিনটের সময় উঠে পরে পিঠে করতো, পিঠে করতো সরি চাল গুঁড়ি কুটে নিয়ে আসতো, বলতো কালকে পিঠে আছে, পিঠে খেতে হবে। কতটা ইচ্ছা বলো যে ঢেঁকি গুঁড়ির চাল খা পিঠে খাবো। তারপরে আসি মারুলি দিয়া। দেখো আগেকার যুগের বউরা কত সুন্দর ভোরবেলাতে উঠে মারুলি দিত বলো। আমি আমার মাকে দেখেছি যে আমার মা ভোরবেলায় উঠে মারুলি দিত, কিন্তু এখনকার মেয়েরা, এখনকার বউরা ওরা আর কেউ মারুলি টারুলি দেয় না। আর এখনকার যুগের কেউ মারুলিই দেয় না, কারণ এখন সব ফ্যাশন হয়ে গেছে, সাতটা আটটার সময় করে ঘুম থেকে সবাই উঠছে এখন। আর তারপরে তো বাচ্চাদের স্কুলে টিফিন, এখনকার যুগে বাবা মারা তিরিশ টাকা চল্লিশ টাকা স্কুল গেলেই ধরিয়ে দিচ্ছে যে যা গিয়ে পরে খেয়ে নিস। কিন্তু তখনকার যুগে আমার মা বাবারা আমাদেরকে, সত্যি বলছি, আমার মা বাবারা আমাদেরকে টিফিন যদি কোনো দিনও যদি আলু সবজি বানিয়ে দিত আর রুটি বানিয়ে দিত, তো যদি কোনো দিন সময় না পেতো বানিয়ে না দিতে, বা আমি নিজেও যদি কোনো দিন বানাতে না সময় পেতাম, আমার বাবা আমাকে মিথ্যে বলছে না পাঁচ টাকা পয়সা দিত, মোটে পাঁচ টাকা দিত, সেটাইতে আমাদের কিছু খাওয়া হয়ে যেত, সেটাই আমাদের কিছু খাওয়া হয়ে যেত, কিছু খেয়ে নিতাম। যে হোক, তখনকার যুগে বুঝতেই পারছো আমাদের ভারতের একটা বিস্কুট আছে যেটা হলো পার্লেজি, আর তখন বাসন্তী বলে দু টাকা প্যাকেট একটা চানাচুরের প্যাকেট পাওয়া যেত, এখন আর সেটা আর পাওয়া যায় না। এই তিন টাকার দামি একটা পার্লেজি বিস্কুট আর দু টাকা দামি একটা বাসন্তী চিড়ের প্যাকেট, এইটা খেয়ে আমরা জল খেয়ে পার করে দিতাম। এখনকার যুগের মেয়েরা তো তিরিশ টাকা চল্লিশ টাকা ছাড়া স্কুল যায় না। আর টিফিন বলে, টিফিন কে নেবে, বাচ্চা ছেলে নাকি যে টিফিন নেবো? এখনকার যুগে মেয়েরা ছেলে মেয়েরা কেউ টিফিন নেয় না। আর পোশাকের কথা, এবারে আসি পোশাক। পোশাক তো কী বলবো, আগেকার যুগের আমরা যখন চুড়িদার পরে স্কুল যেতাম তখন ম্যাম আমাদেরকে বলতো, ওড়না ঠিক কর, এত টাইট কেন ড্রেস পরেছিস, এত টাইট কেন ড্রেস পরেছিস, এত টাইট কে কাকে, এমনভাবে কথা বলতো ম্যামরা যে আমরা নিজেরাই লজ্জা হয়ে আমাদের সেলাইগুলো খুলতে হতো। এমনকি স্কুলের ড্রেসটা আমরা সেলাই করতেও খুঁজতাম না, বাবা ম্যাম বকবে আমাদেরকে। কিন্তু এখনকার যুগের মেয়েরা এতটাই টাইটভাবে নিজেদের ড্রেসটাকে পরে, মানে কিছু বলার নাই। আর ওড়না পারলে এই যে সরুভাবে ওড়নাটাকে নেবে, কি বিচ্ছিরি লাগে লাগে দেখতে। এরা স্কুল যায় না ফ্যাশন করতে যায় জানি না বাবা। আর ওরা যেভাবে টিচার্স ডে পালন করে, শিক্ষক দিবস পালন করে, বোঝাই যায় না এখনকার যুগের মেয়েরা। আমরা আজ দশ থেকে পনেরো বছর আগে আমরা যখন টিচার্স ডে পালন করেছি, তখন আমরা শুধুমাত্র ফুল গুচ্ছেং উন্নতি নিয়ে আসতাম, যে গুচ্ছেং ফুল নিয়ে আসি, তা ফুল দিয়ে সাজাবো জায়গাটা, গোটাটাই ক্লাসটা বেলুন দিয়ে সাজাবো, তাকে ধূপ নিয়ে আসবো ভালোভাবে, আমরা সাথে ধূপ কিনে নিয়ে যেতাম যে টিচার্স ডে পালন করবো, মাস্টারদেরকে প্রণাম করতাম, শিক্ষকদেরকে। কিন্তু এখনকার যুগের মেয়েরা প্রণাম তো দূরের কথা, বক্স বাজাচ্ছে, নাচছে, বুঝতেই পারা যাচ্ছে না আজকে কি এদের
अरे मुझे चक्कर आने लग गया अब।
কি মাস্টারের বিয়ে ফিয়ে ছিল নাকি, মানে টিচার্স ডে ভুলেই গেছে ওরা যে কীভাবে পালন করা হয়। অবশ্য কিছুটা স্টুডেন্টেরও দোষ, কিছুটা শিক্ষকদেরও দোষ। আমাকে বকবে সবাই, বলবে বেশি বকছে। আর একটা আর কি বলবো, বেশি কিছু বললে আবার সবাই আমাকে ধরে পেঁদাবে। থাক বাবা, দরকার নেই, আর বলবো না, আজকে এইটুকুই থাক, আর বলা যাবে না।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप।